ইরাকের ঐতিহাসিক আল নুরী মসজিদ, যা জঙ্গি সংগঠন আইএসআইএস দু হাজার সতেরো সালে ধ্বংস করে দিয়েছিল, অবশেষে পুনর্নির্মাণ শেষে পুনরায় খুলে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে এটি। উত্তর ইরাকের মসুল শহরে অবস্থিত এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং ইরাকের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক হিসেবে বিবেচিত। দীর্ঘ পাঁচ বছরের পেইনস্ট্যাকিংয়ের কাজ শেষে মসজিদের পুনর্গঠন এবং আশেপাশের ধ্বংসপ্রাপ্ত এলাকা সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে। আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। আল নুরী মসজিদ নির্মিত হয়েছিল দ্বাদশ শতকে নূর আদ-দিন জেঙ্গির শাসনের সময়। এর সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য ছিল হেলান দেয়া মিনার, যা আল হাদবা নামে পরিচিত ছিল এবং শতাব্দীর পর শতাব্দী ধরে মসুল শহরের প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে আইএসআইএস মসুল দখল করার পর এই মসজিদকে তারা নিজেদের শক্তির প্রতীক বানায়। এখান থেকে সংগঠনটির নেতা আবু বকর আল বাগদাদি তার কথিত খিলাফত ঘোষণা করে। পরে দু হাজার সতেরো সালে মসুল মুক্তির যুদ্ধ চলাকালে আইএসআইএস নিজেদের পশ্চাদপসরণের সময় বিস্ফোরণ ঘটিয়ে মসজিদটি উড়িয়ে দেয়। ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল শতাব্দী প্রাচীন এই স্থাপনা। তবে যুদ্ধ শেষে দ্রুতই আন্তর্জাতিক সম্প্রদায় এবং ইরাকি কর্তৃপক্ষ উদ্যোগ নেয় মসজিদটি পুনর্নির্মাণের জন্য। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তায় শুরু হয় পুনর্গঠন প্রকল্প। এর আওতায় শুধু মসজিদ নয়, আশেপাশের চার্চ, পুরনো বাজার এলাকা এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলোকেও সংস্কার করা হয়। উদ্দেশ্য ছিল শুধু একটি ধর্মীয় প্রতীক পুনর্গঠন নয়, বরং পুরনো মসুল জেলায় বহু ধর্মীয় ও বহু সাংস্কৃতিক ঐতিহ্যকে পুনর্জীবিত করা। পাঁচ বছর ধরে চলা এই পুনর্নির্মাণ কাজে স্থানীয় কারিগর ও স্থপতিরা ঐতিহাসিক স্থাপত্য রীতি মেনে শ্রম দিয়েছেন। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে মূল মিনারকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, যাতে শহরের পুরনো সৌন্দর্য ও ঐতিহ্যের প্রতীক আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। পাশাপাশি মসজিদের ভেতরে আধুনিক সুবিধা যুক্ত করা হয়েছে, তবে ঐতিহ্যবাহী নকশা অক্ষুণ্ণ রাখা হয়েছে। আনুষ্ঠানিক উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি মসজিদের ঐতিহাসিক ও প্রতীকী গুরুত্ব নিয়ে বক্তব্য দেবেন বলে ধারণা করা হচ্ছে। ইরাকি জনগণের কাছে এই উদ্বোধন কেবল একটি ধর্মীয় স্থাপনার পুনর্জন্ম নয়, বরং যুদ্ধবিধ্বস্ত মসুল শহরের পুনর্গঠন ও পুনর্জাগরণের প্রতীক। এই মসজিদের পুনঃ উদ্বোধন একদিকে ইরাকি জনগণের দৃঢ়তা ও ঐক্যের প্রতীক, অন্যদিকে আন্তর্জাতিক সহযোগিতার একটি সাফল্যের দৃষ্টান্ত।
সব মিলিয়ে আল নুরী মসজিদের পুনর্নির্মাণ ইরাকের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ধ্বংসস্তূপ থেকে উঠে আসা এই স্থাপনা আজ নতুন করে শান্তি, সহনশীলতা ও সহাবস্থানের বার্তা দিচ্ছে। মসুলের মানুষ আশা করছে মসজিদ ও আশেপাশের চার্চ এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো একত্রে এই অঞ্চলের সামাজিক ও ধর্মীয় সম্প্রীতি পুনর্গঠনে সহায়ক হবে এবং বিশ্ববাসীকে আবারও মসুলের সমৃদ্ধ ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে।